জয় জয় মা তারা। তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ghoshakanch এর ট্যুর গাইড অ্যান্ড আইটিনারি সেগমেন্টের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর এখন আমি নৈহাটি স্টেশন থেকে ধরেছি মা তারা এক্সপ্রেস, যাব তারাপীঠ।
দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা এই তারাপীঠের মা তারামা। এই তারাপীঠ আসার জন্য আমি ধরেছি মা তারা এক্সপ্রেস, তবে আপনারা চাইলে আপনাদের সুবিধা মতন যে কোনো ট্রেন ধরে নিতে পারেন যেগুলো এই রামপুরহাটের দিকে আসে, এবং রেলের IRCTC-র সাইডে গেলেই আপনারা দেখতে পেয়ে যাবেন কোন ট্রেন কখন ছাড়ছে, আর সবাই জানে, তাই বিস্তারিত ট্রেন সম্পর্কেও কোনো তথ্য দিলাম না এই ব্লগটাতে, আগের ব্লগগুলোতে দিয়েছি। আর এই মন্দিরে কিভাবে আসবেন শুধু তাই নয়, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কখন পুজো দিলে কম লাইনে পুজো দিতে হয়, এগুলো তো জানতে পারবেনই এই ব্লগটার মাধ্যমে বা এই ভিডিওটার মাধ্যমে। তাছাড়াও জানতে পারবেন 2025 সালের কি কি নতুন নিয়ম চালু হলো এই মন্দিরে। তারামায়ের মন্দিরে যদি আপনারা পুজো দিতে আসেন তাহলে পুজো দেওয়ার সাথে তারাপীঠের সাইট সিন করতে চাইলে কোন কোন দর্শনীয় স্থানগুলো রয়েছে এবং তার জন্য কত খরচ পড়তে পারে তার একটা ধারণা পেয়ে যাবেন এই ভিডিওটা থেকেই। আর ভারত সেবা সংঘ বা তারাপীঠ সংঘ ধর্মশালা, এইসব ধর্মশালায় কিভাবে থাকবেন এবং তার ইনফরমেশান সমেত বেশ কিছু বাজেট ফ্রেন্ডলি হোটেলেরও ইনফরমেশান পেয়ে যাবেন এই ভিডিওটাতে। আর এই হোটেলগুলোর বা এই ধর্মশালাগুলোর বুকিং নাম্বার আমি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপরের দিনই আমি ব্যাক করব, এইরকমই আমার ট্যুর প্ল্যানটা রয়েছে। এই এক রাত দুদিনের তারাপীঠ ট্যুর প্ল্যানটা আমি কিভাবে কমপ্লিট করলাম সেটা তো দেখতে পাবেনই এই ভিডিওতে। তাছাড়াও আপনারা চাইলে এই ট্যুরটাকে 2 রাত 3 দিনও করতে পারেন।
এই সমস্ত ট্যুর ইনফরমেশন পেয়ে যাবেন আজকের এই ভিডিওটাতে। তবে চলুন শুরু করা যাক আজকের ব্লগ। চলতে থাকুন, দেখতে থাকুন আমার সাথে Ghoshakanch.
যদি আপনারা তারামা এক্সপ্রেস ধরেন তাহলে তারাপীঠ রোড স্টেশনেই নেমে পড়তে পারেন, কারণ তারাপীঠ রোড স্টেশন থেকে তারাপীঠ মায়ের মন্দির খুব কাছে হয়। সব ট্রেন কিন্তু এই প্ল্যাটফর্মে থামে না, তাই জন্য যে ট্রেনগুলো এই প্ল্যাটফর্মে থামে না সেগুলোর জন্য আপনারা নামুন রামপুরহাট স্টেশনে, তারপরে সেখান থেকে ধরে নিন টোটো, অটো ইত্যাদি। ভাড়া নিতে পারে 50 টাকা পার হেড।
আমি এখন নেমেছি তারাপীঠ রোড স্টেশনে, আর আমি রামপুরহাটে নামিনি, কারণ তারামা এক্সপ্রেস রামপুরহাটে গেলেও আমরা তারাপীঠেই নামবো, এখান থেকেই সুবিধা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন তারাপীঠ রোড স্টেশন থেকে বেরিয়ে প্রচুর টোটো রয়েছে, অটো রয়েছে, আর এখান থেকে আমরা ধরবো অটো বা টোটো। চলুন যাওয়া যাক।
টোটো ভাড়া নেবে 40 টাকা পার হেড, অটোও তাই 40 টাকা পার হেড নিয়ে থাকে। আর যদি তারাপীঠ স্টেশনে নেমেই তারা মায়ের মন্দিরে যান তাহলে প্রথমে আটলা বামদেব বাবার জন্ম ভিটে দর্শন করে তারপর তারাপীঠ যেতে পারেন। এক্ষেত্রে টোটো ভাড়া 10 টাকা বেশি নিতে পারে। তবে আমার খুব তাড়া আছে, এই ট্যুরটাতে আমি সোজাসুজি যাব তারাপীঠেই। আর তারাপীঠের ঠিক এই মোড় মাথাতে নামতে হবে, নেবে এই সাইডে মায়ের মন্দির বা তারাপীঠ মন্দির মহাশ্মশান, আর তার ঠিক উল্টো দিকেই চলে যাচ্ছে মুন্ডমালিনী মায়ের মন্দিরের দিকে। এই রোডের দিকে গেলে আপনারা 300 থেকে 400 টাকার মধ্যে হোটেল পেয়ে যাবেন। রোড ছেড়ে একটু ভেতরে ঢুকতে হয়। আর ভারত সেবা সংঘটাও কিন্তু এখানেই।
জালকার ব্রিজটা পার হচ্ছে।
আর ভারত সেবার সঙ্গে ওই 130 টাকা ডরমেটারি, এছাড়াও এর ওপরের রেটেও অনেক ঘর আছে। এছাড়াও আপনারা তারাপীঠ মায়ের মন্দিরের যদি ধর্মশালাতেই থাকতে হয় তাহলে তারাপীঠ সংঘ ধর্মশালাতেও থাকতে পারেন। এখানে 160 টাকা রুমে আপনারা থাকতে পারেন। তবে হ্যাঁ, 160 টাকা রুমে আপনারা অ্যাটাচ বাথরুম পায়খানা পাবেন না। আর 260 টাকা রুমে যদি থাকেন তাহলে অ্যাটাচ পায়খানা বাথরুম পাবেন। আর এসি রুম যদি নিতে চান তাহলে 800 টাকা। তবে আমার মনে হয় 800 টাকা যদি এসি রুম বাবদ দিতেই হয় তাহলে কেন আমি এই ধর্মশালাতে থাকবো। তারাপীঠে এরকম অনেক হোটেল পেয়ে যাবেন, 800 থেকে 1000 টাকার মধ্যে এসি রুম তারা প্রোভাইড করে থাকে এবং 300 থেকে 600 টাকার মধ্যে নন এসি রুম পাবেন এবং এক ঘরে আপনারা 3 জন 4 জন মতন থাকতে পারবেন, মানে একটা ফ্যামিলি থাকতে পারবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি সাধারণত তারাপীঠ এলে যে হোটেলটায় থাকি, চলুন সেই হোটেলটাতেই যাই এবং শুনে নিই এখানকার রুম ভাড়া কেমন এবং অবশ্যই দেখিয়েও দিচ্ছি রুমগুলো কীরকম।
চলুন যাওয়া যাক ভেতরে। তো ভেতরে ওরে সব এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে। দাদাকে বলে, দাদা ঘর কি যাচ্ছে এখন একটু বলে দাম সবাইকে, আমার দর্শকদেরকে।
আর সিঙ্গেল হচ্ছে যে 900,
সিঙ্গেল বেড 900, ওকে।
আর ডবল বেডগুলো 1250।
ডবল বেড হচ্ছে 1250,
এসি দিই
এসি 1250 ডবল বেড।
Double bed.
আর হচ্ছে 900 হচ্ছে কি এসি দিয়ে না নন এসি?
সিঙ্গেল বেড হচ্ছে যে 900, এসি দিয়ে।
আর নন এসিগুলো নন এসি 600, আর হচ্ছে ডবল বেডটা
নন এসি 600, ডবল বেডটা 1250 এসি দিয়ে।
এসি দিয়ে। এই হচ্ছে এখানকার রেট, খুবই রেট চার্ট কম। তবে হ্যাঁ, যদি আপনি ভাদ্র মাসের অমাবস্যার দিকে আসেন বা যে কোনো তিথিতে আসেন তাহলে কিন্তু এই রেট থাকবে না, তখন কিন্তু এই রেট।
ওটা আপনার প্যাকেজ সিস্টেম তো, ওটা আপনার ওই 3 দিনের প্যাকেজ সিস্টেম থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার যে বছর যেমন চলে সেরকম।
হ্যাঁ, তখন রেটটা একটু বাড়বে অটোমেটিক্যালি। হ্যাঁ, সেই সময় রেটটা বাড়ে। আর এখানে এসেই থাকি, আপনি যতবার আমার ব্লগে আমাকে দেখেছেন, আমি এদের এই জায়গাটা ছিল আমার, হ্যাঁ বারবার যেটা দেখাই বুঝতে পেরেছেন তো, এই জায়গাটা বা ওপরেরটাও দেখিয়েছিলাম, এই জায়গাটা থাকি। আর এখানে পরপর অনেক কটা হোটেল আছেন। তো চলুন আমি আগে হচ্ছে ঘরটা ঢুকে আসি। তো ওপরে উঠে এই হচ্ছে আমাদের ঘর, আর সুন্দর আয়না রয়েছে, খাট রয়েছে, আচ্ছা ভালো ডেকোরেশন করা আছে, এসি আছে, এসি চলছেও। আর জল টলের ব্যবস্থা সব কিছু এনারাই করে দিয়েছেন এখানে। আর টিভি আছে, চাইলে দেখতে পারবেন। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, বাথরুমটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, একদম ঠিকঠাক বাথরুম আছে, স্নান করার জায়গা আছে, শাওয়ার আছে।
তো আমরা তারাপীঠ পৌঁছে গেছি। এইবার খাওয়া দাওয়ার সম্বন্ধে বলে দিই। তারাপীঠে যদি আপনারা বড় একটা টিম নিয়ে আসেন, যেখানে দাঁড়িয়ে আপনাদের নিজেরা রান্না করে খেলে বা রান্না করিয়ে নিয়ে তারপরে খেলে লাভজনক বলে মনে হয়, তাহলে তারাপীঠের এই বাজারেই অনেক দোকান পাবেন, যেখান থেকে আপনারা জিনিসপত্র কিনে দিয়ে, মানে ধরুন মাংস খেলে মাংসটা কিনে দিলেন, আলু কিনে দিলেন, আর বাদ বাকি তেল পেঁয়াজ কিছু কিনে দিতে হবে না, ওনারা প্রোভাইড করবে এবং আপনাকে রান্না করে দেবে। এই নিয়ে আমার কিন্তু একটা ভিডিও রয়েছে, আমি দিয়ে দেবো আই বটমে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি মনে হয় যে না রান্না করে খাবো না, হোটেলে গিয়ে খাবো, তাহলে এখানে 60 থেকে 80 টাকার মধ্যে আপনারা ভালো মেল সিস্টেমে, মানে পেট চুক্তিতে যাকে বলে, নিরামিষ খাবার পেয়ে যাবেন। আমরা প্রথম দিন এসছি, তাই নিরামিষ খাবারই খাবো, আর আমরা এই হোটেলটাই খাবো।
তো দুপুরবেলার খাবার আজকে আমরা এখানেই করছি। আর হোটেলটা লোকেশনটা আমি খেয়ে নিয়ে তারপরে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এই দিয়েছে, আর 5 বছরের নিচে বাচ্চার হচ্ছে খাওয়া ফ্রি। তো 70 টাকার খাবার খাচ্ছি আমরা। আর 70 টাকার খাবারে কী কী রয়েছে দেখাচ্ছি। আর 70 টাকা মিল সিস্টেম, ওকে। আর এখানকার খাবার অসাধারণ টেস্টি এবং খুব ফ্রেশ, তাই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি খাবারের জায়গাটা। তো আমার 70 টাকার থালিতে কী কী রয়েছে দেখুন, ভাত, ডাল, ঘি, আলু চোখা খেয়ে নিয়েছি আগে, আলু ভাজা আছে, এদিকে আলু পোস্ত আছে, এঁচোড় আছে, আর পনিরটা আমরা আলাদা করে নিয়েছি। তো খাবার দাবার কোয়ালিটি খুব ভালো। আর এরপরও চাটনি পাঁপড় টাপড় সব কিছু রয়েছে। তো তারাপীঠে আসলে আমি এই জায়গাটায় আপনাদের খাওয়ার জন্য রেকমেন্ড করবো, যদি আপনারা চান এই জায়গায় খেতে পারেন, খাবারের কোয়ালিটি খুব ভালো। চলুন আগে খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি কোথায় খেতে এসেছি। তো এই কাকুর দোকানে আমরা খেলাম, অসাধারণ খাবার কোয়ালিটি। এত জোর খিদে পেয়ে গেছিলো, আগে দোকানে না দেখে ছবি না দেখে খেয়েছি। আর প্রাইস লিস্ট আপনি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
ভেজ মিল খেলাম আমরা 70 টাকা করে, অসাধারণ খাবার ছিল। আর খাবার কী কী খেলাম সেগুলো তো দেখিয়েছি, দেখেছেন অলরেডি আপনারা। তো তারাপীঠে আসলে এই হোটেলটায় আসতে পারেন খেতে, খাবার খুবই ভালো। আর হোটেলটার লোকেশানটা বলে দিচ্ছি, জাস্ট তারামায়ের মন্দিরের দিকে যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে ঢুকেই বাঁহাতে ঢুকে যাবেন, ঢুকে গিয়ে ঠিক এই যে শুভম হোটেল রয়েছে, শুভম হোটেল, এই ঠিক শুভম হোটেলের উল্টো দিকে হচ্ছে এই হচ্ছে কাকুর দোকান, হোটেল ত্রিনয়নী। তো চলুন এবার একটু রেস্ট নেওয়া যাক, তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে। তো দুপুরবেলায় একটু রেস্ট নেওয়ার পর এখন আমরা রওনা দিয়েছি মায়ের মন্দিরে পুজো দেবো বলে। তারাপীঠ মন্দিরে পুজো দিতে যাওয়ার এই রাস্তার দুপাশে অনেক মঠ এবং মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর ঠিক তার ডান দিকে, মানে যে রাস্তা ধরে যাবেন তার ডান দিকেই রয়েছে মহাশ্মশান। এই ছোট একটা গলি দিয়ে ঢুকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এটাও হচ্ছে মহাশ্মশানের অংশ। তবে চলুন মায়ের মন্দিরের দিকে যাবার আগে রাস্তাতেই এই টোটোওয়ালা বা অটোওয়ালা ভাইয়ের সাথে দেখা হলো, তার কাছ থেকে আমরা জেনে নিই যে তারাপীঠ এসে কোন কোন জায়গা কিরম খরচা করে ঘোরা যাবে, মানে টোটো করে বা অটো করে ঘোরা যাবে।
কী কী জায়গা আছে বলে যাও।
জগন্নাথ মন্দির, বাঁকারায় মন্দির, ইস্কন মন্দির, নিতাই বাড়ি, পঞ্চপাণ্ডব, হাঁটুগড়, গৌরীমঠ, সাতখানা স্পট আছে দাদা।
সাতখানা স্পট, জোরে বলো কত দাম
আপনার কজন আছেন?
তোমার মোটামুটি বলো না সবার জন্য কীরকম?
এই মোটামুটি একটা রিজার্ভ 350 টাকা একটা গাড়ি, টোটো গাড়ি,
একটা টোটো 350 টাকা ধরবে, পাঁচজন, 5 থেকে 6 জন, এতগুলো জায়গা ঘোরাবে,
5 থেকে 6 জন। একটা গ্রামের মধ্যে সব আছে, 2 ঘন্টার মধ্যে আপনার হয়ে যাবে।
এতগুলো জায়গা ঘোরাবে, একটা গ্রামের মধ্যেই সব রয়েছে, সব হয়ে যাবে। আর দুদিকে,
আপ ডাউন 22 কিলোমিটার রাস্তা আছে।
হ্যাঁ, আর এটা
এটা আপনার লোকালগুলো মানে তারাপীঠেই আছে, নারায়ণ মন্দির, ভারত সেবা সংঘ, বামদেব বাড়ি, এটা মায়ের বড় দিদির মন্দির মলুটি, মলুটি, আর এটা নলাটেশ্বরী।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মলুটি নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, নলাটেশ্বরী তো অনেক দূর। হ্যাঁ, নলাটেশ্বরী মায়ের মন্দির।
এই দুটোই দূর দূর।
হ্যাঁ, এই আর এই টোটাল ট্যুরটা করতে, মানে এইদিকের ট্যুরটা করতে কত পড়বে?
আপনার এগুলো এই দিকেই হয়ে যাবে, এটা অল্প রেটের মধ্যে হয়ে যাবে এই দিক আর এই দিক। আর এই দিকটার আপনার একটার ভাড়া মোটামুটি 500 পড়ে যাবে, এইটা ওইটাও 500।
হ্যাঁ, মিলিয়ে, হ্যাঁ, একটা 500, নলাটেশ্বরী মায়ের মন্দির মানে 1000 টাকা মারবে এই দুটো, 500 500 করে।
মানে আপনার এগুলো 50 কিলোমিটার করে 100 কিলোমিটার রাস্তা দুটোতে।
আচ্ছা
আর এগুলো আপনার এই দিকটা 22 কিলোমিটার আপ ডাউন, আর এটা 5 কিলোমিটার একা, আর এগুলো ওর মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো টোটাল যদি কেউ করতে চাই একদিনের মধ্যে করা যায়?
একদিনের মধ্যে আপনি এই দুটো পারবেন,
কোন দুটো পারবো?
এই দুটো মন্দির, নলাটেশ্বরী মন্দির আর মলটি, একদিনে এই দুটো।
একদিনে কমপ্লিট,
আর এই দিকটা আর এই দিকটা আপনার আপনার 4 ঘন্টার মধ্যে হয়ে যাবে মোটামুটি।
একদিন সময় লাগবে 4 ঘন্টার মধ্যে। আর এদিকটা
এই দিকটা আপনার একদিন লেগে যাবে,
একদিন লেগে যাবে, আর ওটা 4 ঘন্টার মধ্যে হয়ে যাবে। মানে যদি কেউ দুদিনের ট্যুর করে বা সকালবেলায় আসে, এসে পুজো দিয়ে নেয়, ঘুরে নেয় 4 ঘন্টা, তারপরের দিন ঘুরে যায়, তাহলে হয়ে যাবে।
হয়ে যাবে।
মানে সকালবেলা যদি কেউ বেরোয়
ওই দুই সবগুলো তো এইটা আর এইটা আপনি ঘুরে আসতে পারেন।
করে একেবারে হচ্ছে রামপুরহাটে নয় ছেড়ে দিলে, তাই তো?
রামপুরহাটে ছাড়তে আপনি যদি বলুন তো রামপুরহাটে ছেড়ে দিবে, নাহলে আপনার এখানেই এই দুটোতে।
হ্যাঁ, তাহলে এই 1000 টাকা মতন পড়বে। তোমার নাম আর ফোন নাম্বার বলে দাও।
আমার নাম রাজীব,
বাহ, রাজীব, আর ফোন নাম্বার?
9324458715 contact number.
Okay okay, ঠিক আছে। তো আপনাদের যদি কারোর দরকার পড়ে এখানে ভ্রমণ করতে, এই আশেপাশের সাইট সিনগুলো, ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর রেট তো ভাই বলেই দিয়েছে, আপনারা ঘুরে নিতে পারেন।
এবং এখানে দাঁড়িয়ে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই ট্যুরটা আপনারা 2 নাইট 3 ডেতে যদি করতে পারেন তাহলে এই সমগ্র তারাপীঠ ট্যুরটা, মানে যেটা দেখলেন পুজো দেওয়া সমেত, সেগুলো কমপ্লিট হয়ে যাবে। আর কিছু কিছু জায়গা আছে যেমন ভারত সেবা সংঘ, মুন্ডমালিনী তলা, এগুলো আপনারা পায়ে হেঁটেই দেখে নিতে পারেন। চলুন এবার তাড়াতাড়ি যাই মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। এমনিতেই ঘড়িতে এখন বাজে 4:45, আর 6টার সময় মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়, তাই সেই সময় পুজো দেওয়া বন্ধ থাকে, তাই তার মধ্যেই আমাদের পুজো দেওয়া কমপ্লিট করে নিতে হবে। আর আমরা যে পান্ডার কাছে যাচ্ছি, যেটা আগেই বলেছিলাম, আপনাদের যদি কোনো মানসিক পুজো বা মায়ের ভোগ নিবেদনের জন্য যে পুজো, ভান্ডারা ইত্যাদি নানা ধরনের ক্রিয়ার বা পুজোর প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই এই কৌশিক বাবুর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এনার দোকানের কন্ট্যাক্ট নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও দিতে। আর চলুন তাড়াতাড়ি দেখিয়ে দিই কোন জায়গায় এই দোকানটা। চলুন, এই হচ্ছে মায়ের মন্দির। আর মায়ের মন্দির থেকে একটু এগিয়েই জাস্ট পিছন দিকটা মায়ের মন্দির শেষ হচ্ছে, যে বাঁদিকের রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তা দিয়ে সোজা চলে আসুন। আবার যেখানে মায়ের মন্দিরটা শেষ হচ্ছে, মানে আমরা ওই মোড়টা থেকে ডান দিকে ঘুরবো, ডান দিকে ঘুরলেই হচ্ছে এই দোকানটা। আগে এখানটায় ছিল, এখন শিফট করে একটু ভেতরে গেছে, সেটাও দেখিয়ে দিচ্ছি।
তো আমরা চলে এসেছি, দোকান এখনও খুলিনি, মন্দিরে ভিড় যদিও কম, তো আমি ফোন করে নিই আর ওনারা আসুক, তারপরে ডালা টালা নিয়ে পুজো দেওয়ার পালা। ততক্ষণ চলুন আমি মন্দিরের ভেতরে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিই কি কি নতুনত্ব হলো এই তারা মায়ের মন্দিরে তারাপীঠে।
তো এখানে বসার জায়গা করা আছে, এখানে এই জন্যই বসেছে। এখানে জাইন্ট স্ক্রিনের মাধ্যমে সন্ধ্যা আরতি দেখা যাবে। আর দেখিয়ে দিচ্ছি, এই যে জাইন্ট স্ক্রিনটা রয়েছে, এখানেই হচ্ছে মায়ের সন্ধ্যা আরতি দেখতে পাবেন। আর মন্দিরের ভেতরে অনেকই পরিবর্তন হয়েছে। এদিকে যে বাবা ভোলেনাথের মন্দির ছিল সেটা রয়েছে ঠিকই এখানে, দেখিয়ে দিচ্ছি চলুন। মহাদেবের দর্শন পর এটা হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরের এখানে গ্রিল দিয়ে ঘিরে দিয়েছে, তার কারণ হচ্ছে শীতল ভোগ এখান দিয়ে দেওয়া হয়, আর ভিআইপি লাইনগুলোও এখান দিয়েই চলে। আর সন্ধ্যেবেলার ভোগকে শীতল ভোগ বলে, আমরা জানি যাব সবাই। আর এই সাইডে যে বিল্ডিং ছিল সেগুলো এখন আর এখানে নেই। এদিকে রয়েছে বামদেবের মন্দির করা হয়েছে, গুরু বামদেবের, জয় মা তারা। এদিকে আর এখানে যে বিষ্ণু মন্দির ছিলেন, ষষ্ঠী মাতার মন্দির, শ্রী বিষ্ণু নারায়ণ মন্দির, সেটা রয়েছে আগের জায়গাতেই, আগের পজিশনে সেটা রয়েছে। এবং যে আর এইটা হচ্ছে মূল গেট বা দ্বিতীয় গেট বলতে, যেটা আগের মেন গেট ছিল, গণেশ দরবার উল্টো দিকের যে গেটটা। আর এখানে হচ্ছে এখনো পর্যন্ত ছাগ বলি হয় এবং বিভিন্ন যজ্ঞতন্ত্র সাধন মানে করা হয় যে জায়গাগুলো, সেই জায়গাটা এখনো রয়েছে, সেই সেমই রয়েছে। আর এইদিকে একটা বিল্ডিং মতন ছিল যার মধ্যে তন্ত্রমন্ত্র করার জন্য যজ্ঞ করা হতো, সেটা ভেঙে দিয়েছে। এবং সেটা ভেঙে দেওয়ার পর এরকম হচ্ছে এখানে তিনটে মন্দির তৈরি করা হচ্ছে, মানে গরুর মন্দির, যেটা গরুর দেবের মন্দির ছিল সেই মন্দিরটা, বামদেবের মন্দির, এবং আর একটা মন্দির ছিল বজরংবলীর মন্দির ছিল, সেগুলো হচ্ছে এইদিকে করা হয়েছে। আর এখানে গণেশ দরওয়াজার গণেশ মন্দির, এইটাই কিন্তু আমরা আবার বাইরে দিয়ে যে গণেশ দরওয়াজায় ঢুকলাম, যে মন্দিরের চূড়াগুলো দেখা যাচ্ছিল সেটাই এটা। এখান দিয়েও আপনারা দর্শন করতে পারবেন। আর এখান দিয়ে যাওয়ার রাস্তা হচ্ছে এই যে মন্দিরের যে এইদিকের যে ঘাটটা, যেদিক দিয়ে সাধারণত জেনারেল লাইনটা দিলাম যেদিকটা, সেইটা সেদিকে। আর এটা হচ্ছে জীবিত কুম্ভ। জীবিত কুম্ভর ঘাটটা সংস্কার করার জন্য, মানে জীবিত কুম্ভটাকে সংস্কারের জন্য এখন জল কমিয়ে দেওয়া হয়েছে, বাঁধ গার্ডওয়ালগুলোকে ঠিকঠাক করে দেওয়া চলছে। আর জীবিত কুম্ভতে এখন জলও নেই। আর দেখছেনই তো কীভাবে হচ্ছে লোকে অপরিষ্কার করেছেন, নোংরা মানে প্লাস্টিক ফেলে। তাই জীবিত কুম্ভর ঘাট এখন এই অবস্থায়। ধূপকাঠি মোমবাতি যদি কারোর আপনার জ্বালানোর হয় তাহলে বাইরে গিয়ে এই সিঁড়ি দিয়ে ওই বা ওই সাইড দিয়ে বাইরে গিয়ে জীবিত কুম্ভর ঘাটের ধারে জ্বালাতে পারেন, বা এদিকে এসেও।
তো ডালা হাতে আমরা লাইন দিয়ে দিয়েছি অলরেডি। আর এই যে হচ্ছে লাইন, আর ভেতরে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ, কিন্তু আমার মোবাইলটা নেয়নি কেন মায়ের ইচ্ছায় জানি না, জয় মা তারা, তাই আপনাদের ভিডিওটা করতে পারছি। মন্দিরে ভিড় কম আছে, তবে এখন মোবাইল নিয়ে মন্দিরের ভেতর ঢুকতে দিচ্ছে না।
সোনার অলংকার সবসময় নিজেদের দায়িত্বে রাখবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন।
শুনলেন তো মন্দিরের অ্যানাউন্সমেন্টটা।
অনুগ্রহ করে শুনবেন, সন্ধ্যা 6টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত তারা মায়ের সন্ধ্যা আরতির জন্য প্রত্যেকেই নিজের নিজের জায়গায় করে বসে যান।
আর বারমুন্ডা বা মিনিস্কার্ট পরেও কিন্তু মন্দিরের ভেতর ঢোকা যায় না। আমাদের তারাপীঠে তারা মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে সন্ধ্যা আরতির আগেই।
আরতি চলাকালীন কেউ তাকাবেন না, চিৎকার চেঁচামেচি করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
এখন আমরা নাট মন্দিরে বসে রয়েছি মায়ের সন্ধ্যা আরতি দেখব বলে।
নিজের আরতি দেখবেন, প্রত্যেককে দেখার সহযোগিতা করবেন।
যদি মন্দিরে ভিড় খুব বেশি হয়, মায়ের মন্দিরে মায়ের মুখ দেখতে না পান বা আরতি দেখতে না পান, তাহলে চিন্তা করার কিছু নেই।
যারা সারা পুরো মায়ের আরতি দেখতে পারবেন না তারা টিভির মাধ্যমে মায়ের আরতি দেখতে পাবেন।
অনেক কটা এলইডি টিভি লাগানো রয়েছে, সেখান থেকেও আপনারা মায়ের এই সন্ধ্যা আরতি দেখতে পারবেন। আর বাইরে জায়ান্ট স্ক্রিনটা লাগানো আছে, সেটা তো আগেই বললাম। এখানে বসে মানে মন্দির চত্বরের থেকেই। আর সন্ধ্যা আরতি দেখার পর এখান থেকে আপনারা লাইন দিয়ে শীতল ভোগ গ্রহণ করতে পারেন। যদিও আমরা শীতল ভোগ এই লাইন দিয়ে গ্রহণ করব না, কারণ আমাদের যিনি পাণ্ডা রয়েছেন তিনি আমাদের জন্য মায়ের শীতল ভোগ রেখে দেবেন, সেখান থেকেই আমরা নিয়ে নেব। আর তারাপীঠে তারা মায়ের মন্দিরের সন্ধ্যা আরতি শেষ হওয়ার পরপরই এই তারাপীঠ চত্বরে সব মন্দিরেই সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। যেমন বামদেব বাবার মন্দিরে বা মঠগুলোতে, আশ্রমগুলোতে, সব জায়গাতেই। চলুন এবার যাওয়া যাক তারাপীঠ মহাশ্মশানে তারা মায়ের রক্তাভ পদচিহ্নতে পুজো দিতে এবং বামদেব বাবার সমাধিস্থলে ধূপ মোমবাতি ইত্যাদি যা আচার রয়েছে সেগুলো করার জন্য।
তো এখন আমরা শ্মশানের সামনেটায়, যেখানে রক্তাভ পদচিহ্ন মায়ের এবং বামদেব বাবার সমাধি হয়েছে, সেই জায়গাটায় প্রবেশ করতে চলেছি। আমার পিছনে রয়েছে শ্মশানের প্রবেশদ্বার, মহাশ্মশান, তাই অন্ধকার এখন। এখান থেকে আপনারা ধূপকাঠি মোমবাতি নিয়ে নিয়ে মায়ের মন্দিরে দিতে পারেন। সামনেই যে দুটো আলো জ্বলছে দেখতে পাচ্ছেন অল্প অল্প, একটা প্রথমের যে লাল মন্দিরটা রয়েছে ওটা হচ্ছে বামদেব বাবার সমাধিস্থল, এবং পাশেই মা তারা রক্তাভ পাদ চিহ্ন রয়েছে, রক্তাভ পায়ের চিহ্ন রয়েছে। আর এখানে হাঁড়িকাঠ রয়েছে, বুঝতে পারছেন, বলি হয়। আর এই মন্দিরে পুজো দেওয়ার জন্য হচ্ছে 20 টাকা করে অনুদান হিসেবে নেওয়া হয়।
মন্দির কর্তৃপক্ষ দ্বারা নির্ধারিত, তেমনই বললেন এখানকার দাদা। তো এখানে হচ্ছে 20 টাকা দিতে হবে এই ভদ্রলোকের কাছে এবং পুজো দিতে হবে।
তো শ্মশানের এই মন্দিরগুলোতে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলুন এবারে এক নজরে দেখিয়ে দিই আপনাদেরকে তারাপীঠ মহাশ্মশানের রাত্রিবেলার দৃশ্যটা। যেটা কথিত আছে সেটা এবার আপনাদেরকে বলি, মানা না মানা আপনাদের ওপর নির্ভর করে। এই মহাশ্মশান একটি তন্ত্রক্ষেত্র এবং মা তারার বিরাজমান এখানে স্বয়ং। সুতরাং এখানে নানা তান্ত্রিক রয়েছেন, নানা ভণ্ডতান্ত্রিকও রয়েছেন, মদমাতেলে গাঁজাখোর লোকও পাবেন। তাই তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখুন, এড়িয়ে চলুন এদেরকে। আর কোনো মহিলারা এখানে খোলা চুলে ভ্রমণ করবেন না। আর ছোট বাচ্চাদেরকে রাত্রিবেলায় শ্মশানে না নিয়ে যাওয়াই ভালো, কারণ যে মানে মানবে, যে মানবে না মানবে না। তন্ত্রপীঠ যখন নানা রকম তন্ত্রক্রিয়া তো চলেই, তাই নিজেদের সাবধানই নিজেদের কাছে। আর এই তারাপীঠ শ্মশানে দেখতেই পাচ্ছেন আলো খুব কম, চারিদিকে তন্ত্রক্রিয়া বা যজ্ঞক্রিয়া চলছে। এইখানেই রয়েছে শিবাবকতলা এবং বামদেবের মন্দির। মহাশ্মশানের দুটো ভাগ রয়েছে, একটা কাঠের চুল্লি, একটা ইলেকট্রিক চুল্লি। আর শাক্তদের শ্মশান এবং বৈষ্ণবদের শ্মশান একটা ছোট খাল দ্বারা আলাদা করা রয়েছে। তো অত ভেতরে আমি এই অন্ধকারে ঢুকবো না, আপনাদেরকে জাস্ট জানিয়ে রাখলাম। এর আগের ভিডিওগুলোতে দিনের বেলায় এবং রাত্রিবেলায় দুটো সময় মহাশ্মশানের সম্পূর্ণ ভিডিওগুলো, তাই যারা দেখেননি তারা প্লিজ তারাপীঠ প্লেলিস্টে ক্লিক করে দেখে নিতে পারেন সেই ভিডিওগুলো। এখন আমাদের পুজো দেওয়া বা তারাপীঠ ভ্রমণ প্রায় শেষ। এখন আমরা যাব, রাতের খাবার খাবো এবং পরের দিন সকালবেলায় উঠে ব্যাক করব। আমরা যাব রামপুরহাট প্ল্যাটফর্মে, কারণ আমাদের ট্রেন ওখান থেকেই ছাড়বে। আর তার জন্য আপনারা ধরে নিতে পারেন টোটো বা অটো 50 টাকা পার হেড হিসাবে ভাড়া নেবে। যদি 5 জনের কম সবারই হয় তাহলে ওই 5 জনের ভাড়াটাকে 4 জন মিলে দিয়ে দিতে হবে, নাহলে একজনের জন্য বসতে হবে বা 2-4 জনের জন্য বসতে হবে। তো আমরা সেসব করে নিই, আমরা সোজা চলে এসেছি এখন রামপুরহাট স্টেশনে।
তারা মায়ের বা তারাপীঠের এই ব্লগটা এখানেই শেষ করছি। আমরা চলে এসেছি রামপুরহাট প্ল্যাটফর্মে, আর এখান থেকেই ধরে নেবো কবিগুরু এক্সপ্রেস, ব্যান্ডেল পর্যন্ত যাব, তারপরে ট্রেন পাল্টে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে। সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর ব্লগটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। আর যাদের দরকার তাদেরকে অবশ্যই ব্লগটা শেয়ার করুন। Tata and Joy Hind.